রোজা রাখি হাইরা এত কষ্ট কি করুন যায়, একটু জিরাই লই। আল্লাহ, বয়ে বয়ে কাম করলে তো আরাম লাগে। খারো খারো কাম।
বোমা কি করো তুমি এতিয়া?
আম্মা আমি কাম করতেছি।
এই চেয়ার পাইন দেখে রে।
আম্মা রোজা রইছি, আমার বিরাট কষ্ট লাগে, এলিগে চেয়ার বাইন্দা লইছি, কষ্ট লাগলেই বয়ে হেরা জিরাই।
ইসি রে, খায়া না খায়া একটা পুতের বউ পাইছি আমি। এই বউ রে লই আর পারি না আমি। কিছু একটা কাম দিলে খালি এই যে পিসদা লটকায় হাইরা কাম করে, এরম আলসা বউ তো দেখছি না আমি, আর পারছি না।
হুদে খালি বক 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 করবো। আমার কাম আমি করতাছি, আলসি লাগে পরে আমি কি করতাম? রোজা রেখে হেরা রোজা দিন কাম কাম কাম, খালি কাম কাম করতে করতে আর ভাল লাগে না। কেলি কাছে বিয়েটা হইছিলাম। হুম
হে প্রভু,
হে প্রভু। বোমা, বোমার কি সে কেডা কি করে গেল বোমা? এখন চ হাই রে বোমা, এই যে এই যে বেডি, কি বোমার কি সে দেখা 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 অবস্থা।
কি হইছে? কি হইছে বোমা?
উড়া উড়া উড়া, ওই সামাত না বাইরে নাও।
বোমা উড়ো উড়ো উড়ো
আম্মা
উড়ো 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 বৌমা উড়ো উড়ো উড়ো, ধরো ধরো একটু ধরো, বাইরে বাহরি। কি হয়ে গেল হঠাৎ কইরা?
হাই রে, বাইর দিকে গেলাম, বালা বালা মানুষের হয়ে গেছে।
ইস বোমা,
रुको जरा,
ও এই যে বুঝছি তোমার বৌমার কি হইছে, আমি বুঝছি।
আমার ঘুমা ধরছে।
কিসে
হাজারেতে একটা বিষয় আনছো বৌমা, ওখানে যে কোনো কাম আছে তার আলসি লাগে হ্যাঁ ঘুমায়া পড়ে, কষ্ট লাগে। কিছু হইছে না বৌমার, জেলের ভাত ভালো লাগতো না। এই যে এই যে ঘুমায় পড়তাছে, এই যে এই যে ঘুমায় পড়তাছে। আনছো না একশোটা দেখতে হারে একটা বউ,
মানে মানেটা কল বুঝছি না।
মানেটা বুঝছো না? হেলবা আমি কইছি বৌমারে ঝাড়ুটা লইয়া উড়ানটা তুমি ঝাড়ু মারো, গড়তে বাড়িয়ে দেখি বৌমার পিছনে চেয়ার লটকায় থয়ে দিছে, চেয়ার লটকায়া পরে ঝাড়ু মারে।
হুম
খালি এমনি না তো বাড়ির সারা কাম আমি করি, পুতের বউ তাহা অবস্থা, এটারে বিয়া কেলিকে করাই আনছো?
হ্যাঁ মিশিং সাজছে, আমার তো এত কইলি না, পুতারে কই বাস্তা, আমি পুতার বউরে কি কই আমরে?
তুমি কও পুতেরে, তুমি হে কইবা, তুমি কও
হ্যাঁ এইরকম ঘাপসা জায়গার মধ্যে মাসে হইতে ঘুমায় থাকরে, এই মানুষ না মাসে যাতো না রে, তুই কি আনছি রে ভাই? হ্যাঁ
পুতেরে ডাক কেন কও কি আনছো ভাই? আমি আর পারছি না ইতা, পুতেরে ডাক দও।
এই হালা হারামির ঘরে ব্যাকে গেছে করে আমানুল্লাহ,
এই যে করো
চল্লিশের মধ্যে কত দেবো?
ডাক দে, ডাক দে, ওখানে ডাক দে।
কই বাবা আমানুল, আয়ো একটু এদিকে।
এই লেশ মালেশ মা আলাপটা লাগি বলো হানতে ওইসে মানে এই বর্ডারে দিছে উড়ান উড়বা, উড়ান উড়বা দিছে, বয় করছে কি পাঁচ আর মধ্যে চেয়ার বাইন্দা এই বা উড়ান হরে, উড়ান হরে আবার বো উ এটা হরে, এই কি তামসা রে এটা, এই ঘুমাই মারতাস না রাত কিরা?
কি হয়েছে তোমার?
হ্যাঁ এত টিফুন লাগে রে, হ্যাঁ মোবাইল এই জন্য দিছে কলে ভালো একটু আনি যে দুই তিনটা বাসন মারে এবার আমি গেছি গুসল এবার বোলাসের মতন বিচ্ছা বই রয়েছে কে, আমি তো আছি কেন জানি কি কোন কর্ম করে থই গেছে গা, জানি মারে থই গেল নাকি।
তোমরা এটা দুই দিন পরে পরে এটা হাই কাজ বাচ্চা বন্ধ করতা না? হ্যাঁ,
এই বেমারে মুরগির বেমারে মুরগির জাত লয় তুই বাদ আমার কাছে কাজা বন্ধ করবার।
ফাল ফাইরো না যে, ফাল ফাইরো না যে।
হ্যাঁ ফাল ভাই না যে মানুষের ভূত বিয়া হওয়ার না, নিজের বিয়া নিজে কোনোদিন করুন যায় রে।
এ তোমরা যে হুদা এরম বা হাল্লা করতেছ, মানছে শুনলে কি কব? নিজের বাড়ির কাজ হইতা হুন। এই এই উঠ, এই এই
ঘুমাইছে
তোর কি আর ঘুম রে? এই রাত করে তুই ঘুমাস না? উঠ, তোর লেগে হন আব্বা আমার কথা শুন লাগে, উঠ।
বেমাইরা মুরগির মতন জিম পারে।
উঠছস না দেখ বাড়ি মারি দিমু, উঠ, যা থেকে কর, যা যা।
ওগো ওইসে আলা একটু ঠান্ডা হয়ে যাও, বউটা তো পরের বাড়ি না, আমরা বিয়া হরাই লইছি যেহেতু আমরার বউ, ওখানে আলা একটু ঠান্ডা হয়ে যাও, আবার সারা ঠিক করবো।
হুম এই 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 ফেচ্চা মাগিটা লাগে আমি আরো সংসার ঠিকঠাক করি না, যা করে তা করে, আড়ু আড়ু বুদ্ধি তার সব আলাদা হয়ে দেখলে ঠ্যাং ঠেলে দিব। হ্যাঁ আরে হইব হইব এটা হইব এটা হইব, মন ক
যা করো তা করো।
হ্যাঁ মন ডাক বুঝপুরি ওরসি বা থালা সেটা ভেসে আলাই বেড়ির ভুজা দুনিয়ার সব নষ্ট হচ্ছে।
আর বাইগান।